আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন, যা জানলে আপনার ধারণা বৃদ্ধি পাবে বর্তমান সময় গেম দিয়ে ইতালি আসা, গ্রিসে আসা বা স্পেনে আসার ব্যাপারে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। পশ্চিম আফ্রিকার উপকূল থেকে যেটা ভয়ানক আটলান্টিক সাগর পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থীরা স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন 250 জন শরণার্থী উত্তাল আটলান্টিক পাড়ি দিয়ে স্পেনের দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে। যখন তিউনিশিয়া থেকে ইতালিতে শরণার্থী প্রবেশ কমে আসে, তখনই পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে ইউরোপের স্পেনে আসা শরণার্থী পরিসংখ্যান বৃদ্ধি পায়। মূলত তিউনিশিয়ার সরকার একটি ফ্যাসিস্টে ক্ষমতা গ্রহণ করার পর এটা সম্পূর্ণ ইউরোপীয় অর্থায়নে তার দেশ পরিচালনা করছে। আর তাদের দাবি অনুযায়ী তাদের তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী ইতালিতে আসতে পারবে না, আর ইতালিতে এসে তারা ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমায়। সেটি বন্ধ করার জন্যই তারা এই অর্থায়ন করছে এবং এই ফ্যাসিস্ট সরকারকে লালন পালন করছে। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেন পৌঁছানোর চেষ্টায় একদল অভিবাসন প্রত্যাশীকে যেটা উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্য কর্তৃপক্ষ। সাম্প্রতিক সময় ইংলিশ চ্যানেল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিদিনই যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাগরপথে ইউরোপমুখী 15,000 অভিবাসীর যেটা আসার চেষ্টা ঠেকিয়েছে লিবিয়ান কোস্টগার্ড। যখন এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত চলতি বছরের 2025 সালের প্রথম থেকেই রক্ষাত্মক বা আক্রমণাত্মক ভূমিকায় অবতীর্ণ হয় লিবিয়ান কোস্টগার্ড, যাদেরকেও অর্থায়ন করছে ইতালি এবং ইউরোপ ইউনিয়ন, যার মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়ার উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী যাতে ইতালিতে না আসতে পারে। সে ধারাবাহিকতায় তারা একটি এনজিও সংস্থা ওশান ভাইকিংসে যেটা শ্যুট করেছে, ওশান ভাইকিংসে এটার যে কার্টুজগুলি, যেটা কার্টুজ সহ বিভিন্ন প্রমাণ সহ মানবাধিকার সংগঠনগুলো মামলা করেছে। এরই মধ্যে লিবিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে ইতালি কর্তৃপক্ষ লিবিয়ান কোস্টগার্ড বা লিবিয়ান মুখপাত্রদের সাথে যোগাযোগ করছে বলেও নিশ্চিত করেছে। বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে, যা সর্বশেষ ইতালি স্থানীয় দৈনিকগুলো নিশ্চিত করে। আর এভাবেই লিবিয়া থেকে ইতালি আসার পথে অভিবাসীদেরকে বাধা দিচ্ছে বিভিন্ন লিবিয়ান কোস্টগার্ড বা তথাকথিত চুক্তির নামে এই প্রক্রিয়াটি তারা সম্পূর্ণ করছে। এদিকে গত 24 ঘন্টায়ও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে লিবিয়ান উপকূল ব্যবহার করে ল্যাম্পেদুসা হটস্পটে আসার ব্যাপারে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ তিনটি নৌকার ধারাবাহিক তথ্য দিয়ে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেখানে প্রথম স্থানে বাংলাদেশ প্রকাশ করা হয়েছে। 2022, 23, 24, 25-এও বাংলাদেশিরা লিবিয়ার উপকূল ব্যবহার করে অবৈধভাবে ইতালি আসার ক্ষেত্রে এক নম্বরে রয়েছে, যেটি সর্বশেষ ইতালি স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে। এদিকে তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসেও গেম অব্যাহত রয়েছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের ইনফরমেশন দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ। যুক্ত থাকুন, দেখা হবে।